ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশ বাগেরহাট জেলায় দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিল বা কোন সময় নির্মাণ করা হয়েছে সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে এটি যে পীর খানজাহান আলী নির্মাণ করেছে যে সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মাননা প্রদান করে। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে খান আলম উগলু খানজাহান সুন্দরবন কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্যে গড়ে তোলেন। খানজাহান আলী বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। মসজিদের পূর্ব দেওয়ালে 11টি বিরাট আকারে খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর থেকে বড়। উত্তর এবং দক্ষিণ দেওয়ালে আছে 60টি করে দরজা। মসজিদের চার কোণে 4টি মিনার আছে। এগুলো নকশা গোলাকার এবং এর উপরে দিয়ে শুরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলাইকার ব্যান্ড এবং চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলো উচ্চতা ছাদের কার্নিশের চেয়েও বেশি। সামনে দুইটি মিনারের পেঁচানো সিঁড়ি আছে, এখান থেকে আজানের দেওয়ার ব্যবস্থা আছে। এদের একটির নাম রওশন কোঠা, অপরটির নাম আন্দার কোঠা। মসজিদের ভিতরে 7টি স্তম্ভ বা পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে 6 সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে 10টি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তর পাথর কেটে বানানো, শুধু 5টি স্তর বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া। এই 7টি স্তর এবং চারপাশের দেওয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটে 60টি নয়, বরং গম্বুজ আছে 81টি। 77টি গম্বুজের মধ্যে 70টি উপরিভাগ গোলাকার এবং পূর্ব দেওয়ালের মাঝের দরজা। মসজিদের ভিতরে পশ্চিম দেওয়ালে 10টি মেহরব আছে। মাঝের মেহরব আকারে বড় এবং কার্যকারী। এই মেহরবের দক্ষিণে 5টি এবং উত্তরে 4টি মেহরব আছে। শুধু মাঝের মেহরবের ঠিক পরের জায়গাটায় উত্তর পাশে যেখানে একটি মেহরব থাকার কথা আছে সেখানে একটি দরজা আছে। কারোর কারোর মতে খানজাহান আলী এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়া দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন, আর এই দরজাটি ছিল দরবারের ঘরের প্রবেশের পথ। আবার কেউ কেউ বলে মসজিদটি মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হয়, ইমাম সাহেবের বসার জায়গা হিসেবে এটা হলো মিম্বার।
এই মসজিদে দর্শনার্থী ও স্থানীয়দের নামাজ পড়ার সুযোগ রয়েছে। ফজর থেকে এশা পর্যন্ত নামাজের সময় প্রবেশের জন্য কোনো ফি প্রদান করতে হয় না। তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর তালিকাভুক্ত পরিগত হয় নির্দিষ্ট সময় ফি পরিশোধ করে এই মসজিদে ভ্রমণ করতে হয়। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দর্শনার্থী প্রবেশ করতে পারেন ষাট গম্বুজ মসজিদ চত্বরে। দেশি পর্যটকের জন্য 30 টাকা, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক শিক্ষার্থীদের 10 টাকা, বিদেশি পর্যটকদের 500 টাকা, তবে সার্কভুক্ত দেশগুলোর নাগরিকের জন্য 200 টাকা। একই ফিতে প্রবেশ করে মসজিদের কমপ্লেক্স অভ্যন্তরে থাকা জাদুঘর পরিদর্শনের সুযোগ রয়েছে দর্শনার্থীদের। তবে জাদুঘরে প্রবেশের সময়সীমা ভিন্ন। গ্রীষ্মকালে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং শীতকালে 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত দর্শনার্থীদের প্রবেশ করতে পারেন। কিন্তু দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত জাদুঘর বন্ধ রাখা হয়। সপ্তাহে রোববার সারাদিন বন্ধ থাকে জাদুঘরটি। দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ পবিত্র ঈদের জামাত ষাট গম্বুজ মসজিদে অনুষ্ঠিত হয়। বিশ্বের ঐতিহ্য অংশ ষাট গম্বুজ মসজিদে পবিত্র ঈদের প্রধান জামাতে দেশ গম্বুজ মসজিদের ভারপ্রাপ্ত ইমাম মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন ঢাকা পোস্টকে বলেন, 10 মিনার চুন সুরকি দিয়ে তৈরি হয় রডবিহীন এই মসজিদটি। আনুমানিক 600 বছর আগে খান জাহান আলী রহমতুল্লাহ এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। এই মসজিদের জামাতে একসঙ্গে প্রায় জামাতের সঙ্গে 5 ওয়াক্ত নামাজ আদায় করা হয়। একসঙ্গে মসজিদের ভিতরে 2000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। তিনি আরও বলেন, পবিত্র রমজান মাসে দুইজন হাফেজ খতম তারাবি নামাজ পড়ান। এছাড়াও মুসল্লিদের জন্য ইফতারের ব্যবস্থা থাকে।